ভাই, আমি দুই হাজার সাত সালে কাজের জন্য মালয়েশিয়া যাই। মালয়েশিয়া যাওয়ার পর কাজ করতে করতে ও আমার লিডার ছিল ওই কোম্পানি।
চোদ্দ বছর প্রেমের পর নাটোরের যুবককে মালয়েশিয়ান তরুণীর বিয়ে। প্রেমের টানে বাংলাদেশি প্রেমিকের বাড়ি নাটোরের গুরুদাসপুরে এসেছেন মালয়েশিয়ার তরুণী, সঙ্গে এসেছেন তার মাও। দীর্ঘ চোদ্দ বছর প্রেমের পর নাটোরের আদালত চত্বরে নাটোরের যুবক আনিস রহমানকে বিয়ে করলেন মালয়েশিয়ান তরুণী সিটি হাসনা। মালয়েশিয়ার তরুণী আসার খবরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আনিসের বাড়িতে ওই তরুণীকে দেখতে প্রতিবেশী সহ আশেপাশের গ্রামের মানুষ ভিড় জমাচ্ছে। রবিবার দুপুরে নাটোর আদালত চত্বরে কাজীর মাধ্যমে তাদের বিয়ে সম্পন্ন হয়। পারিবারিক সূত্রে জানা গেছে, দু হাজার দশ সালে মালয়েশিয়ায় এক কর্মক্ষেত্রে আনিস ও সিটি হাসনার পরিচয় হয়। পরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এর জেরে প্রায় পাঁচ বছর আগে পারিবারিকভাবে দুজনের বাগদানও সম্পন্ন হয়। তবে ভিসা জটিলতায় সিটি হাসনা বাংলাদেশে আসতে পারেননি। এরই এক পর্যায়ে উভয় পক্ষের পারিবারিক সিদ্ধান্তে রবিবার দুপুরে নাটোর আদালত চত্বরে আইনগতভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের সময় মালয়েশিয়ান তরুণীর মা উপস্থিত ছিলেন। বিয়ের পর আদালত চত্বরে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন নবয়ে দম্পতি। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, ঢাকা।